বয়সভিত্তিক থেকেই মেহেদী হাসান মিরাজকে ভবিষ্যতের অধিনায়কই ভাবা হয়েছে। সেই ভাবনা এখন বাস্তব। আগামী একটা বছর ওয়ানডে টিম লিস্টে থাকবে মিরাজের স্বাক্ষর। তাতেই ৩ বছর পর আবারও তিন ফরম্যাটে তিন অধিনায়কের যুগে প্রবেশ করল টাইগাররা। তবে বিসিবির এই থিওরি পছন্দ হয়নি সাবেক অধিনায়ক রাজিন সালের।
এখন তিন ফরম্যাটে আমি মনে করি না যে তিন ক্যাপ্টেন হওয়াটা এখন যুক্তিযুক্ত, কারণ আমি মনে করি যে তিন ফরম্যাটে দুজন ক্যাপ্টেন হলে বেটার হয়, একটা সাদা বলের একটা লাল বলের।
যেহেতু সাদা বলের দুইটা ফরম্যাট অনেকটা কাছাকাছি, সেজন্য দুইজন অধিনায়ক করার ব্যাপারে আগ্রহী রাজিন। তবে তার দীর্ঘদিনের সতীর্থ ও অধিনায়ক হাবিবুল বাশারের ভাবনা ভিন্ন। ক্রিকেটারদের ওপর থেকে চাপ কমাতে সাবেক এই নির্বাচক আস্থা রাখছেন তিন ক্যাপ্টেন থিওরিতেই।
বাট এটা অনেকখানি ডিপেন্ড করে যে ওই তিন ক্যাপ্টেনকে সবাই কতখানি সাপোর্ট দিচ্ছে। আমার মনে হয় সবাই যদি সাপোর্ট দেয় এটা বরং কাজে দেয়, একজন ক্যাপ্টেন নিজের মধ্যে চিন্তা করতে পারে। কারণ যেটা বললাম যে এখন যেহেতু ফরম্যাটটা খুব দ্রুত চেঞ্জ হয়, একটা ফরম্যাট আরেকটা ফরম্যাটে আমরা খুব শিগগিরই চলে যাই। সো একজন ক্যাপ্টেনের পক্ষে তিনটা ফরম্যাটের যে বার্ডেনটা, যে প্রেশারটা একটু বেশি হয়ে যায়, তার খেলার উপর অবশ্যই একটু কিছুটা ইফেক্ট পড়ে।
শান্তর সঙ্গে কোনো রকম যোগাযোগ না করেই তাকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়েছে বিসিবি। এরপর থেকেই ক্রিকেট পাড়ায় আলোচনা, দীর্ঘদিনের বন্ধু শান্তর সঙ্গে নতুন অধিনায়ক মিরাজের দ্বন্দ্ব তৈরি হতে পারে, এই আশঙ্কা উড়িয়ে দিলেন সাবেক এই অধিনায়ক। বাশারের মতে, মাঠের বাইরে শান্ত মিরাজ এমনকি লিটনের বন্ধুত্বই হবে বাংলাদেশের সাফল্যের এক্স ফ্যাক্টর।
ছয়জন কিন্তু একসাথে ক্রিকেট খেলছে অনেক দিন ধরে এবং আমরা শুরু থেকেই উঠে আসছি একসাথে, এবং তাদের মধ্যে বন্ডিংটা আমি দেখেছি খুব ভালো। খুব একটা ইগো প্রবলেম আমি কখনো দেখি নাই। মতের মিল অমিল তো সবসময় থাকে, বাট আমি কখনোই দেখি নাই কেউ একজন কথা বলছে আরেকজন শুনছেন এরকম দেখিনি। এবং সবচেয়ে বড় কথা, এই তিনজনই মাঠের বাইরে একসাথে অনেক টাইম স্পেন্ড করে। সো বন্ডিংটা আসলে সেখানে তৈরি হয়। আমরা মাঠের বন্ডিংটা দেখি, বাট বন্ডিংটা বেশি তৈরি হয় মাঠের বাইরে। সো এই তিনজন মাঠের বাইরে একসাথে অনেক সময় কাটায়, আমি দেখেছি এদেরকে। সো আমার মনে হয় যে এক্ষেত্রে এই তিনজনই তিনজনকে সাপোর্ট করবে।
নির্বাচক থাকাকালীন শান্ত লিটনকে অনেক সুযোগ দিয়ে সমালোচিত হলেও সেই তারাই জাতীয় দলের নেতৃত্বে আসায় আনন্দিত হাবিবুল বাশার সুমন। আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।